Hello everyone, this is Rufaida and আজকে আমি আছি টেকজোতে, যেখানে আপনি ওয়ার্ল্ড রিনাউন্ড ব্র্যান্ড TOZO এর সব ধরনের স্মার্ট গ্যাজেটস এক জায়গায় পেয়ে যাবেন। TOZO তাদের প্রিমিয়াম ডিজাইন, স্মার্ট পারফরম্যান্স আর বাজেট ফ্রেন্ডলি হওয়ায় আজকে টেক লাভারদের ফার্স্ট চয়েস। প্রথমেই বলি TOZO smart watch নিয়ে। এখানে আছে TOZO S4, S5, S6 এবং S7 model. প্রতিটি মডেলেই আছে full AMOLED display, Bluetooth calling system এবং IP68 water resistant সহ আরো অনেক ফিচার্স। আর ব্যাটারি ব্যাকআপ এক চার্জে চলে যাবে 7 থেকে 10 দিন পর্যন্ত। এখন আসি TOZO ইয়ারবাডে। সব মডেলের ইয়ারবাডে পাচ্ছেন দারুণ sound quality, deep bass, active noise cancellation আর IPX8 water resistant protection. Workout, travel বা অফিস, যে কোনো জায়গায় আপনার পারফেক্ট কম্প্যানিয়ন। আর সবচেয়ে এক্সাইটিং নিউজ হচ্ছে, এই সবগুলো মডেল এখন টেকজোতে পাচ্ছেন premium packaging, special promotional price এবং অফিসিয়াল ওয়ারেন্টি সহ। তাই দেরি না করে আজই চলে আসুন TEKZO শোরুমে। Address JamunaFuturePark, Level 4A, Shop number 018A এবং এক্সপিরিয়েন্স করুন আসল TOZO গ্যাজেটস একসাথে।